আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং। আজকে মর্নিংয়ে খুব মজাদার ইয়াম্মি একটা রেসিপি হইতাছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। রেসিপিটার জন্য আমি কিন্তু আলু ভাজা নিতেছি, আর এখানে কিন্তু আলু ভাজা, আর এখানে আমি নুডলস রান্না করব। এটাই ছিল আজকে মজাদার রেসিপি। যেহেতু নুডলসটা একটু বাড়তি নিয়েছি, আলুগুলোকে লাল লাল করে ভেজে নিব, যেমন আপনারা ফ্রেঞ্চ ফ্রাই ভাজেন। সো ওই রকম করলে কি এত কিউব কিউব আলুগুলো একটা অন্য লেভেলের টেস্ট চলে আসবে। আর এগুলোকে আমি তুলে নিব। আর তেলটা আমি প্রথমে একটু বাড়িয়ে দিয়ে রেখেছিলাম। আর এই তেলের মধ্যে কিন্তু আমি ডিমটা দিয়ে দিব। এখানে আমি দুইটা ডিম ব্যবহার করতেছি। আউট, কেন যেন ক্যামেরার সামনে আসলে আমার কাজকর্ম কেমন যেন উলট পালট থাকে সবসময়। এছাড়া তো অফ ক্যামেরা আমি ভালোই কাজ করি। সো আমি আপনাদের সাথে এত ইয়াম্মি ভাবে রেসিপিটা শেয়ার করবো যে আপনারা খাইতে বাধ্য। এখানে আমি ডিমগুলোকে সুন্দর করে ভেজে নিব। আর এই ক্ষেত্রে আমি আর কোনো তেল ইউজ করব না, কারণ আমি অয়েল একটু কম খেতে লাইক করি। যা তেল দিছি এটা অনেক। আর এর মাঝে আমি দেখাই দিই, এই যে ভেজে নেওয়া কিউব কিউব আলুগুলো, এখানে আমি 4টা নুডলস নিছি। আর এখানে আমি পেঁয়াজ নিছি, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ ঘরে না থাকায় একটা নিছি। এখন আমি এই ডিমগুলোর মাঝে আলুগুলোকে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা। তারপরে আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেব। এই সব কিছুকে একটু হাই হিটে ভেজে নেব। আমি আলুগুলো ভাজার সময় লবণ অ্যাড করছিলাম। আর আপনাদের আজকে একটা টিপস শেয়ার করবো। ম্যাগি মশলা, যেহেতু নুডলসের যে মশলাগুলো থাকে এগুলোতে কিন্তু আগে থেকে অনেকটা লবণ অ্যাড করা থাকে। অ্যান্ড আপনারা নুডলসটা কাঁচা খেলে বুঝতে পারবেন, নুডলসের মধ্যেও প্রায় যথেষ্ট পরিমাণ লবণ দিয়ে নুডলসটা রেডি করা হয়। এখন এত লবণের মাঝে যদি আমরা আগে থাকতেই লবণ অ্যাড করি, সেক্ষেত্রে আমাদের নুডলসের লবণের যে পরিমাণটা সেটা ঠিকঠাক থাকবে না। সো এই কারণে আমি করি কি, ভেজিটেবলটা লবণ দিয়ে ভাজি, দেন এখানে ডিম, আলু, টমেটো এগুলোতে যতটুকু পরিমাণে লবণের প্রয়োজন আমি ঠিক ততটুকু দিই। তারপরে কি করি, নুডলসটা রান্না করার একটু আগে লবণটা চেক করি। কখন চেক করি? যখন আমি নুডলসের মশলাটা নুডলসের মধ্যে দিয়ে ফেলবো। তারপরে যদি মনে হয় না কিছুটা লবণ অ্যাড করতে হবে, তখন অ্যাড করি। সেটা আপনাদের সাথে এখনই দেখিয়ে দেবো। এটা শীতের সবজি তো কালারফুল ভাবে হবে, এক্ষেত্রে এটা এই অবস্থায় থাকবে, সবগুলো একসাথে সিদ্ধ হবে। বলছিলাম কাঁচামরিচ না থাকে এই একটা কাঁচামরিচ আমি অ্যাড করবো। অ্যান্ড যেহেতু আজকে মর্নিংয়ে বাচ্চারাও আমাদের সাথে নাস্তা করবে, আর আমরা আহামরিও ঝাল খাওয়া মানুষ না, মোটামুটি ঝাল খাই, তাই কাঁচামরিচটা নিয়ে মাথা ব্যথা নাই। না হলে একটু শুকনো মরিচ অ্যাড করে দিলেই হতো। একটু ভয় পেতেছি শুকনো মরিচের একটা কাঁচা স্মেল যদি থাইকা যায়। তাই এখানে আমি কেটে রাখা সবগুলো প্যাকেট একসাথে মিক্স করে দিচ্ছি। এই মশলাটার মধ্যে না অনেক লবণ থাকে, যার কারণে সমস্যা হয় না। কালারফুল শীতের না গাজর, টমেটো, ক্যাপসিকাম তো সারা বছরই পাওয়া যায়। শীতের দিনে সবজির দামগুলো একটু কম হয়, আমাদের মধ্যবিত্তদের ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে, যার কারণে না যে কোনো কিছু রান্না করলে একটা মজা পাওয়া যায় আলাদা।
এখানে এখনই আমি ধনিয়া পাতাটা অ্যাড করে দিব, নাহলে আবার দেরি হয়ে যাবে। সো গাইস, ফাইনালি আমার ইয়াম্মি মজাদার নুডলস কিন্তু রেডি। আর এই নুডলসটা বলছিলাম না লবণ লাগবে না, আসলেই লবণ লাগে নাই। সো এই নুডলসটাকে এখন আমি সার্ভ করব। তার আগে আমরা যেহেতু চা লাভার, মর্নিংটা আমার অথবা বাচ্চাদের, আপির বেবিদের মর্নিংটা চা ছাড়া শুরুই হয় না। সো চাটা আগে থাকতে গরম করে জাল দিয়ে রাখছিলাম, এখন একটু গরম করে নেব। সো ওইদিকে চাটা গরম হতে থাকুক, এদিকে কিন্তু আমি চায়ের দুধ চিনিটা মিক্স করছি। বাট তার আগে আমি নুডলসটাকে বাড়ি। সো এভাবে একবার হলো শীতের যে নতুন আলু, তারপরে টমেটো, ধনিয়া পাতা, তোমরা চাইলে ক্যাপসিকামও অ্যাড করতে পারো। একবার খায়া দেখবা, মজা না লাগলে ব্লগের এমবি ফেরত। সো আমি কিন্তু নুডলস রান্নায় খুবই পারদর্শী, আর নুডলস রান্না করতে আমার কাছে একদম ভালো লাগে বললেই চলে, কোনো অলসতা করি না। বাট তার আগে তোমাদেরকে একটু খেয়ে দেখানোটা উচিত। নতুন নতুন ব্লগার তো বুঝছো, কি করতে যে কি করি মাথায় খাটে না। একটু শিখাইয়া দিবা, মাঝে মাঝে কমেন্ট করে একটু আমার শিখাইয়া দিবা, আপু এমনি না অন্য করে। এদিকে এক চামচ খাইয়া দে, আর আমার ব্লগের রিভিউ দে কেমন হয়েছে। সো এখানে এই বাটিতে করে কালকে প্রতিবেশী চুই পিঠা দিয়ে গেছে। সো গিভ অ্যান্ড টেক। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কোনো ভালো জিনিস যদি তোমার ঘরে রান্না করো একটু বাড়ায়া করবা, যেন প্রতিবেশীরে দেওয়া যায়। সো ওইটাই। সেটা এই যে শেষ হলো। এখন রেডি করলাম আমার প্রিয় চা, যেটা সারা সকালটা আমার শুরুই হয় না। ঠিক আছে, লাইক করো খাইতে, একটু কমেন্ট করবা। আর আজকের মর্নিংটা কিভাবে কিভাবে তোমাদের সাথে শুরু করে ফেললাম। সো এখন বাজে 10টা, এই 10টার মধ্যে আমার মর্নিংয়ের নাস্তা বানানো, নাস্তা বানানো কমপ্লিট। সো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment and subscribe, and ফেসবুকের ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই একটা ফলো দিতে ভুলবা না। আল্লাহ হাফিজ।